নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অর্পিতা, চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমি আজকে বানাবো বাটা মাছ দিয়ে ওলকপির ঝোল। তার জন্য এখানে আমি বাটা মাছ নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে, আর নিয়েছি ওলকপি, এটা ওলকপি, এখানে আলু, এখানে আছে ধনে পাতা। আর এটা আমি শুধু বানাবো জিরে বাটা দিয়ে, একটু জিরে, এলাচ আর একটা শুকনো লঙ্কা, এটা আমি বেটে নেব। আর আছে এখানে ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, একটু সামান্য মেথি পাতা, আর আছে ফোড়নের জন্য কালো জিরে। আমি এই দিয়ে বানাবো আজকে বাটা মাছ দিয়ে ওলকপির ঝোল। সাথে থাকুন, দেখতে থাকুন। ফিরে এলাম মশলাটা বেটে নিয়ে। এখানে আমি তেল গরম করতে দিয়েছি, মাছগুলো ভাজবো। আর মশলাটার মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি একবারে। আর এই যে এখানে নিয়েছি নুন, যেখানে নিয়েছি নুন, প্রয়োজন মতো নুন দেবো। তা তেলটা আমার হয়ে গেছে, তেলটা আমার হয়ে গেছে। এবার মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি এবার তুলে নেব। এবার এই তেলটার মধ্যে আমি ওলকপি আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব, একটু হালকা করে এগুলো ভেজে নেব। দেখুন আমার আলুগুলো আর ইয়েটা ভাজা হয়ে গেছে, ওলকপিটা। আমি এবার এগুলো তুলে নেব। এবার এই তেলটার মধ্যে আমি কালো জিরেটা দিয়ে দিলাম ফোড়নে, আর দিলাম একটা গোটা তেজপাতা। এবার এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, রসুন কুচিটা দিলাম, আর দিলাম পেঁয়াজ কুচিটা। এর উপরে আমি সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে আমার এগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে যাবে। পেঁয়াজগুলো দেখবেন পেঁয়াজটা টমেটোটা গলে যাবে নুনটা দিয়ে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন টমেটোগুলো আমার গলা গলা হয়ে গেছে, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে মেথি পাতাটা দিয়ে দিয়েছি।
এই দেখুন, মশলা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আলু আর ওলকপি যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই যে এটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য পরিমাণ একটু জল দিলাম, যাতে আলুটা মশলাটা একসাথে মিশে যায়। এই যে আমার আলু মশলা সব ভাজা হয়ে গেছে দেখুন। এরপর মধ্যে আমি জল অ্যাড করছি। এই যে আমি জল দিলাম, বেশি দেবো না, কারণ শুধু একবেলার মাছের ঝোল এটা আমাদের। আপনারা প্রয়োজন মতো জল দেবেন। এটা খেতে ভীষণ সুন্দর হয়। এই দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এটা একটু সিমে দিয়ে দেবো গ্যাসটা, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর মিনিট 5-7 পরে আমি মাছগুলোকে দিয়ে আর একবার ফুটিয়ে নিয়ে ঝোলটা নামিয়ে নেব। তাহলেই আমার হয়ে যাবে ওলকপি আর বাটা মাছের ঝোল। এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখি ঝোলটা আমার হয়েই এসেছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মিনিট 5-এর জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। মাছের ঝোল রেডি। আমি এবার উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার মাছের ঝোল রেডি, ওলকপি আলু বাটা মাছের ঝোল। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।